হ্যালো সবাইকে, নেই যার গুণ তার নাম বেগুন। তো আজকে আমি রান্না করব বেগুন। চলো তাহলে দেখে নাও তোমরা কী করে আমি রান্না করছি।
দেখো, প্রথমে আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো একটু জিরে, এরপর আমি দেবো কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবার দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে জল দিয়ে মিক্সড করে একটুখানি রেখে দেবো। রেখে দেওয়ার পর ওই টমেটো আর জিরে দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, ওখানে দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেবো। আর এদিকে আলাদা বাটিতে আমি গরম জল করতে দিয়েছি। দেখো মশলাটা কষা হয়ে গেছে, আমি এবার জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু ভালো করে ফুটবে। ফোটার পরে আমি এবার দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, ওই বেগুনগুলো। তো দেখো বেগুন দেওয়ার পরে একটু ভালো করে ফুটে উঠলেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটা সবার লাস্টে দিচ্ছি, কেননা গন্ধ ছাড়বে তার জন্য। তো দেখো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা।